গণ অধিকার পরিষদ ঘোষণা দিয়েছে ৩০০ আসনে এককভাবে নির্বাচন করার। সকল দলের এবং এই বিপ্লবের যারা স্টেক তাদের মধ্য থেকে প্রতিনিধি নিয়ে এই সরকারকে একটি জাতীয় সরকারে রূপান্তর করতে হবে, বানাতে হবে, তবেই সেটি সম্ভব। আর একটি কথা বলেই শেষ করব। আজকে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের সবচাইতে শক্তিশালী উইং আমি মনে করি এই পেশাজীবী অধিকার পরিষদ। এই পেশাজীবী ভাইরা, বিভিন্ন পেশায় যারা রয়েছেন, আইনজীবী অধিকার পরিষদের নেতৃবৃন্দ যারা রয়েছেন, আপনারা এখন থেকে প্রস্তুতি নেন। গণ অধিকার পরিষদ ঘোষণা দিয়েছে ৩০০ আসনে এককভাবে নির্বাচন করার। কারো হালুয়া রুটির ভাগ বাটোয়ারা নয়। আমরা হালুয়া রুটির ভাগ বাটোয়ারার রাজনীতি করলে হাসিনার আমলেই হালুয়া রুটির ভাগ মানে নিয়ে সুবিধা নিতে পারতাম। আমাদের দলের কেউই হাসিনার হালুয়া রুটির ভাগ বাটোয়ারায় অংশগ্রহণ করে নাই। সুতরাং এই আমলে কেউ যদি মনে করে ওই অমুক তমুকের দু একটা হালুয়া রুটি নিয়ে গণ অধিকার চলে, এই খাতা আমরা বিগত সময়ে ক্লোজ করে দিয়েছি। গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে ৩০০ আসনে এককভাবে নির্বাচন করবে। ৩০০টি আসনে ৩০০ জন গণ অধিকারের প্রতিনিধি থাকবে। সেই নির্বাচন দেশ থেকে আন্তর্জাতিক মহলে ব্যাপকভাবে আমরা ছড়িয়ে দিতে চাই। সারা পৃথিবীর মানুষ দেখুক এদেশের তরুণরা আর পিছিয়ে নেই, রাজনীতি বিমুখ নেই, তারা রাজনীতি সচেতন, তারা দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত। আমরা সেদিকেই আগাচ্ছি ইনশাআল্লাহ। আজকে এখানে উপস্থিত যারা রয়েছেন ভাইরা, প্রস্তুতি নেন, নিজ নিজ এলাকায় যান, মানুষের কাছে যান, সমস্যাগুলো অ্যাড্রেস করুন, তুলে ধরুন এবং সেই সমস্যাগুলো সমাধানে কাজ করুন। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আমাদের গণ অধিকারের প্রার্থী যারা, তাদেরকে ধারাবাহিকভাবে আপনাদের সামনে পরিচিতি করার জন্য আমরা কার্যক্রম শুরু করব। জয় হোক গণ অধিকার পরিষদের, জয় হোক এদেশের মেহনতি মানুষের। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ।